আমরা দুই হাজার সালের পাঁচই আগস্ট নতুন করে বিগত পনেরো বছরে আমরা ব্যাংক তৈরি করেছিলাম অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য সাংবাদিক বন্ধুগণ ভাইয়েরা আপনারা জানেন আমরা ব্যাংক এরা বলেছে প্যান্ট করতে পারলেন না ডিজিটাল আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এই জন্য এই শহীদের ময়দান যেখান থেকে আমাদের ডাক্তার করতে চেয়েছি আর তারা ব্যাংক ডাকাতি করে অর্থনীতিকে লোট করে অর্থ পাচারকারী হিসাবে চিহ্নিত হয়েছে আমরা স্বাস্থ্য সেবায় চিকিৎসার জন্য হাসপাতাল তৈরি করেছি পরিকল্পিতভাবে বাংলাদেশ জামাত ইসলামীর জনগণের সেবায় নিয়োজিত স্বাস্থ্য সেবার এই প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করার চেষ্টা করেছে। আমরা তরুণ প্রজন্মের মধ্যে আগামী দিনের সুচ্চ সন্তান ইসলামী ছাত্র শিবির তৈরি করি আর ওবাইদুল কাদেররা এই শিক্ষার্থীদের বুকে গুলি চালানোর ছাত্রীক তৈরি করে। সেজন্য বাংলাদেশে তারা আমাদেরকে নিষিদ্ধ করেছিল। কোটি মানুষ আজ বই লা নিষিদ্ধ করে দেশ ছাড়া করেছে

উপহার দিয়ে গেলেন দেশবাসীর জন্য আপনি নিষেধ করে প্রমাণ করেছেন ওই ছাত্র জনতার গণপুত্তরে বাংলা দেশ জমা বিস্তামী ছাত্র শিবিরকে আপনি নিষ্ঠ করেছেন ছাত্র জনতা আমাদের বুকের নিয়ে ওই আন্দোলনকে সফল করে তুলেছে আর আপনি ভারত দেশ ছেড়ে পালিয়ে চলে গেলেন সেইজন্য জামাত ইসলামী ছাত্র শিবিরকে নিষেধাজ্ঞার পর পরে নাই হচ্ছে না ভবিষ্যতে আমাদের সেকেন্ডের চন্দ্র ছাড়া আমাদের পারবে না আসল আমাদের সম্মানিত ছেলে নেপৃন্দ সহ আমার প্রিয় না হবার আমরা এক সময় বিশ্ববিদ্যালয়ে কাজ করেছি আপনার জানেন